কলকাতার যাদবপুরে গড়িয়া সাথীর উদ্যোগে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। কুড়ি থেকে তিরিশ জন শিশু এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। দশ থেকে পনেরোটি ইভেন্ট ছিল আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায়। একাধিক দর্শকের উপস্থিতিতে ক্রীড়া প্রতিযোগিতার প্রাঙ্গণ হয়ে উঠেছিল মুখরিত। শিশুদের নিয়ে এমন এই উদ্যোগকে সাধুবাদ জানালেন প্রত্যেকে।
হ্যাঁ, ঝুলিয়ে রাখো, ঝুলিয়ে রাখো। রাহিল, রাহিল, প্রাইজ নাও রাহিল। দাঁড়াও, ওয়েট করো ওখানে।
আন্টির দিকে তাকাও আর শোনো আর তোলো। Pencil, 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 crayon, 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 crayon.
Thank you.